নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। দিনটি ছিল হচ্ছে বৃহস্পতিবারের দিন, আমাদের anniversary. সকালেই ঘুম থেকে উঠে পড়েছি আর সংসারের সমস্ত কাজটা সেরে নিয়ে প্রথমে বাড়ির মন্দিরের পুজোটা দিলাম। আর পুজো করতে করতে এখন দুপুর হয়ে গেছে, বাজে ওই পৌনে বারোটার মতন। তো সকাল থেকে তো কিছুই আমরা খাইনি তেমন, কারণ মন্দিরে যাব বলে। তো বাড়িতে প্রথমে ভালো মতন করে পুজো দিয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাব বলে। আর আজকে ভাবলাম যে মন্দিরে যাচ্ছি, শাড়ি তো তেমন পরা হয় না, কিন্তু শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে জানেন তো। আজকে হচ্ছে এই সাদা লাল পাড় শাড়িটা পরেছিলাম, আর হচ্ছে ও একটা সবুজ কালারের পাঞ্জাবি পরেছে। এই যে দেখুন, বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। এটি হচ্ছে একটি kali mandir. এই কিছু মাস আগেই হচ্ছে মন্দিরটা উদ্বোধন হয়েছে। তো ভাবলাম আজকে এই মন্দিরেই পুজো দিব। অনেক দিন ধরে জানেন ভাবছিলাম যে এই মন্দিরে পুজো দেব দেব, কিন্তু কোনো কারণে হচ্ছিল না। কিন্তু এইবার ভেবেছিলাম যে আমাদের anniversary র দিনে এই মন্দিরে গিয়েই পুজোটা দিব। চলে এসেছি মন্দিরের বাইরে। হচ্ছে একটু হচ্ছে দুটো মোমবাতি আর হচ্ছে ধূপকাঠির প্যাকেটটা নিলাম। আর বাইরে থেকে আমরা হচ্ছে মিষ্টির প্যাকেট এগুলো নিয়েই এসেছি। তবে এই যে মন্দির যেখানে রয়েছে সেই মন্দির আশেপাশে কিন্তু প্রত্যেক মিষ্টির প্রত্যেকটা মিষ্টির দোকান আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। তো আমরা বাইরে থেকেই মিষ্টিটা নিয়ে চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। প্রচুর পরিমাণে লোকজন ছিল। তো এখানে হচ্ছে জুতা খোলার জায়গাটা, আর জুতোটা খুলে এখানে দাঁড়িয়ে রয়েছি। ওই যে সামনে দেখুন কাকুটা দাঁড়িয়ে রয়েছেন, উনি এতক্ষণ ধরে হাতটা ধুয়েই যাচ্ছেন ধুয়েই যাচ্ছেন। তো তারপরে আমি আর পাশে ফিল্টারটা ছিল, সেখান থেকে হাত পা ধুয়ে ভেতরে চলে এসেছি। আর কতক্ষণ অপেক্ষা করব যদি মন্দিরটা বন্ধ হয়ে যায়। আর এটি হচ্ছে একটি নতুন মন্দির, খুবই ভালো লাগছে মন্দিরে এসে। পুরোহিত মশাইও ছিল, তো ওনাকে বলেছি আমাদের আজকে anniversary, একটু ভালো মন্দ করে পুজোটা একটু দিয়ে দিন আমাদের নামে। তো আমাদেরকে বসতে বলেছেন আর কি। তো এই যে আমরা এখানে বসে পড়েছি। তো চলুন এবার পুজোটা সেরে নিই, তারপরে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলুন এবার আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে, সঙ্গে আপনাদেরকেও করে নিয়ে যাচ্ছি, আপনারাও একটু দর্শনটা করে নেন মায়ের। এবার হচ্ছে পুজোটা সেরে নিয়েছি, প্রায় অনেকক্ষণই সময় লাগলো পুজোটা সেরে নিয়ে। এবার চলে এসেছি মন্দিরের বাইরে। মানে বাইরে বলতে এটি হচ্ছে মন্দিরের ভেতরেই, তবে সেখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর নিয়ম নেই। মোমবাতি আর ধূপকাঠি হচ্ছে বাইরে জ্বালাতে হবে, এটা প্রত্যেক মন্দিরে কিন্তু থাকেই। আর এদিকে ঠাকুরমশাই মাথায় হচ্ছে একটু চন্দনের ফোঁটা আর একটু সিঁদুরের ফোঁটা দিয়েছিলেন। তো তো আমার তো প্রচুর পরিমাণে আমি ঘামি গরমের সময়, তো সেই টিপটা এদিক ওদিক হয়ে গেছিলো। এই যে দেখুন বজরংবলীর মন্দিরও রয়েছে, আর ওই পাশে হচ্ছে শিব ঠাকুরের। এদিকে হচ্ছে ও ধূপকাঠি আর মোমবাতি নিয়ে মায়ের পুজোটা করে নিচ্ছে, আমিও পুজোটা করে নিয়েছি। এবার চলে এসেছি ভেতরে। এখানে হচ্ছে শিব ঠাকুরের মন্দিরটা ছিল, তো ভাবলাম এখানেও পুজোটা করে নিই। তো এখানেও পুজো করে নিয়েছি। আর পাশে ছিল হচ্ছে বজরংবলীর মন্দিরটা, যেটা এখন একটু আগে দেখালাম আপনাদেরকে, সেখানেও পুজোটা দিয়ে দিয়েছি। খুবই ভালো লাগলো আর এখান থেকে পুজো করে নিয়ে এবার আমরা একটু দোকানে যাব, খাবারের দোকানে, কারণ সকাল থেকে জানেন কিছুই না খেয়ে আমরা এখন পর্যন্ত রয়েছি। আর এখন বাজে হচ্ছে ওই দুপুর একটার মতন। খুবই ভালো হয়েছে তাড়াতাড়ি চলে এসেছি। এই যে দেখুন, আমাদের পুজোটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মন্দিরটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ এখন বাজে হচ্ছে দুপুর একটা। আর আমরা এটা একদমই জানতাম না যে দুপুর একটার সময় মন্দিরটা বন্ধ হয়ে যাবে। মানে আমাদের ভাগ্যটা খুবই ভালো যে আমরা মায়ের দর্শনও করতে পেরেছি আর পুজোটাও হয়ে গেছে, তাই না বলুন? কারণ হচ্ছে আমাদের পুজোটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মন্দিরটা কিন্তু বন্ধ করে দিয়েছিল। তারপরে ঠিক মন্দিরের পাশেই এটি হচ্ছে কাকুর দোকান। এখানে কিন্তু পরোটা আর তরকারি খুবই টেস্টি পাওয়া যায় আর খুব ভালো হয়। মানে এখানকার পরোটা তরকারি খেলে না, মানে অন্য দোকানেরটা তো বলতে পারবো না, কিন্তু এইখানের পরোটা তরকারি খেলে আপনাদের পেট কোনোদিনও খারাপ হবে না আর টেস্টটাও খুবই ভালো। আমরা যখনই বাড়ির জন্য পরোটাগুলো নিয়ে যাই এইখান থেকেই ও বাড়িতে নিয়ে যায়। তো এই দোকানে এসে দুটো পরোটাটা নিয়ে নিয়েছি, কারণ সকাল থেকে তো কিছু খাওয়া হয় নাই, যার জন্য এটা নিয়ে বাড়ি যাব। এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে প্রথমে ভালো মতন করে ফ্রেশ হয়ে গেছিলাম। আর এটা হচ্ছে মন্দিরে যে প্রসাদটা নিয়ে গেছিলাম সেটা হচ্ছে ফুল আর হচ্ছে প্রসাদ। দাঁড়ান, এই ফুলটা নিয়ে একটু ওর মাথায় একটু ছোঁয়ায় বলবো একটু ওয়ালেটের মধ্যে ফুলটা রেখে নাও। আর এই প্যাকেটটা হচ্ছে লাড্ডু আর সন্দেশ আর হচ্ছে নকুলদানা, সকালে ঘরে পুজো দিয়েছিলাম তো সেটাই। দাঁড়ান, এই ফুলটাকে নিয়ে আগে ওর মাথায় একটু ছোঁয়ায় দিব, তারপরে বলবো হচ্ছে অল্প একটু ফুলটা তুমি ওয়ালেটে রেখে নাও, আর বাদবাকি যে ফুলটা আছে সেগুলো ঘরেই রেখে দিব। তো রুমে চলে এসেছি, ওকে হচ্ছে একটুখানি মাথায় ছোঁয়ায় আর অল্প একটু ফুলটা নিয়ে ও ওয়ালেটে রেখে নিয়েছে। এবার হচ্ছে এই মন্দিরে যে পুজো করে এসেছি প্রসাদগুলো সবাইকে দিব, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে টিফিনটা করে নিব, তারপরে রান্নাটাও করে নেব। তো চলুন আজকের vlog তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন vlog ভিডিও রেসিপি।